আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। এই ভিডিওটা শেষ পর্যন্ত শোনার সকলকে অনুরোধ জানাচ্ছি। এই রোগীটা গত আঠারো পাঁচ দু হাজার চব্বিশ সালে আমি আমার খুলনা চেম্বারে দেখেছিলাম। প্রতি মাসের আঠারো তারিখে খুলনায় আমি রোগী দেখে থাকি। রোগীটা বাগেরহাট থেকে আসছিল। ভিডিও শুরু করার আগে সংক্ষিপ্তভাবে রোগীর কথোপকথন শুনে নেন।
যে কয়েকটা সমস্যা ওনার ভিতর বেশি, তার সবচেয়ে পাইলসটা বা উনি বলতেছেন এখন সেভাবে শোনেন।
হুম।
আচ্ছা, আপনার এই মাঝে মাঝে
কত বছর থেকে ভুগছেন পাইলসে?
ছোটবেলা থেকে ধরেন বারো চোদ্দ বছর থেকে দেখা দিছে, তখন হয়তো ওই রকম বছরের মধ্যে একবার দেখা যেত, ছয় মাসে একবার একটু যেত বাথরুমে, একটু হালকা বিলাট যেত, কোনো গুরুত্ব দিইনি।
হুম।
তখন যখন দিন যায়, যখন বয়স হচ্ছে বাড়তেছে, তখন ঘন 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 ঘন। এখন শেষ মুহূর্তে এখন ডাক্তার কবিরাজ অনেকই দেখাইছি, আর তার তো বান্দা রোগী, দুই চার পাঁচ বছর ধরে ওষুধ খাচ্ছি। এখন খাওয়া দাওয়া একটু বেলাইন হলে বিলাট যাবে, তারপরে খাওয়া দাওয়া লাগবে না, তো দেখা যায় পনেরো দিন বিশ দিন এক মাসের মাথায় হঠাৎ করে দুই তিন দিন বিশাল আকারে বিলাট যাবে।
আর fistula আছে,
fistula আছে, fistula
একবার অপারেশন।
হ্যাঁ অপারেশন মানে ওই আপনার সানসি অপারেশন বলে নাকি, তারে দিয়ে কাটানো হয়েছিল।
নিশ্চয়ই রোগীর কথাগুলো খুব মনোযোগ সহকারে আপনারা শুনেছেন। রোগীর কথা হচ্ছে পাইলস। তার বয়স যখন বারো বছর তখন থেকে সমস্যা শুরু হয়। কখনো কখনো রক্ত বের হয়, মাঝে মাঝে পুঁজও বের হয়। আমি ফাইন্ড আউট করলাম এটা হচ্ছে fistula. আপনারা ভিডিওতে শুনেছেন সে এইটার অপারেশনও করেছে এক বছর একবার, কিন্তু তাতেও তার সমাধান হয়নি, আবারও হয়েছে। এছাড়াও তার অ্যালার্জি আছে, একজিমা আছে শরীরে, সেটা টেন ইয়ার্স যাবৎ উনি সাফার করছে এবং গরম দিলেই সেটা বাড়ে বা গরমকালেও সেটা বাড়ে, নাইট প্রবলেম হয় এবং বাতের ব্যথা আছে। পাশাপাশি আরও যেগুলো সমস্যা, এই যে প্রেজেন্ট কমপ্লেনটা লিখলাম, আপনারা নিশ্চয়ই সকলেই জানেন যে কেস টেকিংয়ের যে ধাপ আছে, প্রথম যে স্টেপ যেখানে ডাক্তারকে একদম নীরব থাকতে হয়, সেটা হলো রোগী যখন প্রেজেন্ট কমপ্লেন বলবে, রোগীর কষ্টগুলো বলবে, তখন ডাক্তারকে নীরব থাকতে হয়।
এবং ডাক্তারকে শুনে নিতে হয়, বুঝে নিতে হয়, লিখে নিতে হয় রোগীর রোগের পেছনের কজেশন কি, রোগীর রোগের পেছনের অকারেন্সগুলো কি, রোগী কতদিন ধরে সাফার করছে, মডালিটি কি, এগুলো ডাক্তারকে শুনে নিতে হয়। আমিও শুনে নিয়েছি। তো তার এই যে fistula, এটার পেছনের কারণ হলো সে ছোটবেলা থেকেই কোত দিয়ে পায়খানা করত। কোত দেখেন, এই বর্তমান সময়ে একটু যদি চিন্তা করি, যাদের আইবিএস এর প্রবলেম আছে, যাদের আমাশা আছে, ডিসেন্ট্রি আছে, তাদের কিন্তু বিনা কোথে কখনো পায়খানা করা হয় না। সেটা যদি পাতলাও হয়, নরমও হয়, লিকুইড হয়, সফট হয়, হার্ড হয়, সর্ব অবস্থাতেই তাকে কোত দিয়ে পায়খানা করতে হয়। বাইটিং হিস্ট্রি নেই, স্কিন ডিজিজ আগেও ছিল, বর্তমানে উনি যে আমার কাছে চিকিৎসা করছে তখনও আছে। অ্যালার্জি বাবার ছিল, ডায়াবেটিস, ক্যান্সার কারো নেই, টিউমার নেই, অ্যাজমা নেই, বাত বাবা মার ছিল এবং স্ট্রোক করেছে বাবা। জেনারেল হিস্ট্রির মধ্যে রাগটা বেশি, মেমোরিটা কম, ভয় কিছুতে নেই, অ্যাংজাইটি কিছুটা আছে, দুঃখ, কান্না এগুলো তেমনটা নেই। তার গরমটাও পছন্দ, ফ্যান সহ্য করতে পারে না, গোসলের অবস্থা স্বাভাবিক, পায়ের তালু জ্বালা করে, জ্বালা পোড়া তেমন করে না, তবে শুকনা মনে হয় তার কাছে, বিশেষ করে ঘুমানোর সময়। শরীরে ঘাম আছে, মাংস, চিংড়ি, লবণ, গরম খাবার এগুলো তার পছন্দ, টক অপছন্দ, মাংস, চিংড়ি, নারিকেল এগুলো খেলে তার কষ্ট বাড়ে, ক্ষুধা আছে, পানি পিপাসা অনেক, আমাশা, কোদ দিয়ে পায়খানা করতে হয় ছোট থেকে। প্রস্রাবে কোনো গন্ডগোল নেই, ঘুম স্বাভাবিক, সেক্সুয়াল অবস্থাটা কিছুটা কমেছে এবং শরীরে কোনো আঁচিল এগুলো নেই, পালস ইত্যাদি এগুলো সব স্বাভাবিক, তাই স্বাভাবিকই লিখেছি। তো এই কেসটা এইটুকুই। আপনারা নিশ্চয়ই এই কেসটা দেখে বিভিন্ন জন বিভিন্ন ঔষধ চিন্তা করছেন, কেউ থুজা, কেউ নাইট্রিক অ্যাসিড, কেউ যেহেতু কোদ দিয়ে প্রথম থেকেই পায়খানা করছে সেই দিক থেকে চিন্তা করে merc sol, phosphorus, sulphur, graphites, calcarea, silicea, এই ওষুধগুলোর মধ্যে আপনারা ঘোরাফেরা করছেন হান্ড্রেড পারসেন্ট। আমাদের সমাজে একটা অপবাদ আছে homoeopathy চিকিৎসা স্লোলি কাজ করে, homoeopathy চিকিৎসায় রোগ সারে না, তাদের কড়া নিয়ম কানুনের কারণে রোগ সারে ইত্যাদি বিভিন্ন ধরনের কথা আছে। একটা জিনিস চিন্তা করেন, তার বর্তমান বয়স, এই রোগীর বর্তমান বয়স এখন ফর্টি এইট, আটচল্লিশ বছর। তার বয়স যখন বারো বছর তখন থেকেই সমস্যা শুরু। রোগীকে বারবার বলে আমি জানতে চেষ্টা করেছি প্রথম উৎপত্তিটা কিভাবে হয়েছিল, রোগী কিন্তু বলতে পারেনি। সে পেশায় একজন মাছ ব্যবসায়ী, মানে তার আড়ত আছে, তার বিজনেস। সে গলদা বাগড়া বাগদা চিংড়িগুলো কেনে, সেগুলো বাইরের দেশে সেল করে এবং তারা পেশাগতভাবেই পারিবারিকভাবেই তাদের এটা বিজনেস, তার সঙ্গে জড়িত। আচ্ছা, এই যে পাইলস বা ফিস্চুলার সমস্যাটা তার বংশে আর কারো আছে কিনা এমন কোনো তথ্য আমি জানতে পারিনি। আমার পূর্বে দুজন ডাক্তারবাবু দেখেছেন, ভিডিওতে যে দেখছিলেন পাশে যিনি কথা বলছিল উনিও একজন ডাক্তারবাবু, উনিও দীর্ঘদিন ধরে ট্রিটমেন্ট করে যাচ্ছেন, কিন্তু এই fistula কিছুতেই ভালো হচ্ছে না। অপারেশনও করেছে, তাতেও ভালো হচ্ছে না, হয়নি। সেটা রুগীর মুখ থেকে কিন্তু স্পষ্ট আপনারা শুনেছেন। আমার কাছে তাদের মুখ থেকে গল্প শুনে খুব বিশ্বস্ততার সাথে আশা নিয়ে চিকিৎসা নিতে এসছেন। আমি রুগীকে ঔষধ প্রেসক্রিপশন করেছি, দিয়েছি। ফলো আপ কি সেটা হয়তো আগামী মাসের আঠারো তারিখ আমি জানতে পারবো, আপনাদের সঙ্গে শেয়ারও করতে পারবো। এখন কথা হলো যে এই রুগীকে কি ঔষধ আমরা দেব। এই যে এতগুলো ঔষধ আমরা চিন্তা করছি, এতগুলো ঔষধের মধ্যে কোনটা দেব? তার আগে একটা কথা বলে নেই, Homeopathy never fails but a homeopath fails. Homeopathy কখনো ফেল করে না, কিন্তু একজন হোমিওপ্যাথ ফেল করে। একজন হোমিওপ্যাথ যখন কেস টেকিং করে তখন কিন্তু তাকে খুব মনোযোগের সঙ্গে রুগীর কথাগুলো শুনতে হয়। আবার যে রুগীগুলো আসে, ধরেন আপনি খুব মনোযোগ সহকারে সে রুগীর কথা শুনছেন, কিন্তু রুগী যদি ক্লিয়ার বলতে না পারে তাহলেও কিন্তু আপনি বিফলে যাবেন। এই জন্য প্রয়োজন দীর্ঘ সময়। বর্তমান রুগীগুলো খুব অল্প সময় নিয়ে আসে চেম্বারে, যেটা আমার কাছে খুব বেদনাদায়ক। আচ্ছা, আপনারা কেসটা নিয়ে সবাই ভাববেন, দেখবেন। আমি এখন এই কেসটাকে রেপার্টরি করেছি, রেপার্টরি করেছি, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই হলো কেস টেকিং রেপার্টরি। এটা হলো Zomeo homeopathy সফটওয়্যার বলে যে আমাদের homoeopathy সফটওয়্যার আছে, যেটা সাহায্য নিই ক্রনিক কেসগুলো দেখার ক্ষেত্রে আমাকে প্রতিনিয়ত যেটা হেল্প করে, এবং এটা একটা পেড সফটওয়্যার। বিশ্বের মধ্যে যতগুলো homoeopathy সফটওয়্যার আছে সবগুলোর থেকে এটা একটা মানসম্মত এবং গ্রহণযোগ্যমূলক একটা সফটওয়্যার, যা বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন কান্ট্রির নামি দামি যত ডাক্তারবাবুরা আছেন তারা এই সফটওয়্যার ব্যবহার করে থাকেন। এবং আমাদের বাংলাদেশেরও যারা নামি দামি ডাক্তার আছেন তারা সকলেই এই সফটওয়্যারটা ব্যবহার করে থাকেন। সফটওয়্যারের কাজ কি? আসলে সফটওয়্যারের কাজ না, রেপার্টরির কাজ কি? এই যে এই সমস্ত কেস টেকিংয়ের মধ্যে থেকে আমি আঠারোটা সিমটমসকে বেছে নিয়েছি এই রুগীটার চিকিৎসার করার জন্য। এই আঠারোটা লক্ষণ অনুযায়ী আঠারোটা লক্ষণের বিপরীতে আমাকে এই সফটওয়্যার এক হাজার একশো একাশিটা ঔষধ সাজেস্ট করেছে। আপনারাই বলেন, এক হাজার একশো একাশিটা মেডিসিন কি রুগীকে সারতে লাগবে? বা আমি একেবারে লিখতে পারবো? কখনোই পারবো না। সর্বোচ্চ একটা, দুইটা, বা সিমটমস যখন পরিবর্তন হবে সিমটমসের পরিবর্তন অনুযায়ী একটা বা দুইটা ঔষধ লাগতে পারে, সেটা নির্দিষ্ট সময়ের ব্যবধানে। যেমন আমরা এই রুগীর ক্ষেত্রে প্রথম যেটা নিয়েছি, রুগীর প্রেজেন্ট কমপ্লেন হলো fistula. তারপরে বলেছিল রুগী, শুনেছেন পায়খানা করার সময় রক্ত বের হয়, তাই আমরা হেমোরেজ স্টুল ডিউরিং নিয়েছি। রুগীর অ্যালার্জি আছে, রুগীর ক্রনিক একজিমা আছে, রুগীর সেই একজিমা গরমে বাড়ে দিয়েছি, রুগীর বাতের ব্যথা আছে, রুগীর রাগ বেশি। রুব্রিক্সগুলো আপনারা নিশ্চয় দেখতে পাচ্ছেন, ইরিটেবিলিটি, রিউম্যাটিক পেইন, মেমোরি কম, রুব্রিক্স নিয়েছি ফরগেটফুল, রুগীর ঠান্ডা সহ্য করতে পারে না, ইভেন ফ্যানের বাতাসটা সহ্য করতে পারে না, সেজন্য নিয়েছি কোল্ড টেকিং বিকামিং ইজিলি। আবার ওই যে যেহেতু বাতাস সহ্য করতে পারে না বলছি, সেই দিক থেকে আমরা আরও একটা রুব্রিক্স নিতে পারি, ওই যে ফ্যান অ্যাগ্রাভেশন বলে অনেক রেপার্টরিতে রুব্রিক্স পাওয়া যায়, আবার অ্যাভারশন বলে রুব্রিক্স পাওয়া যায়। তো আমার এই রেপার্টরিতে ওই ফ্যান অ্যাগ্রাভেশন বলে রুব্রিক্সটাতে তেমন কোনো মূল্যবান ঔষধ আমি না পাওয়ায়, যেহেতু ফ্যানের বাতাস আর ওই বাতাসটা ঠান্ডা তার শরীরে খারাপ লাগতেছে, সেজন্য আমি ইয়ার কোল্ড অ্যাগ্রাভেশন রুব্রিক্সটা নিয়েছি। এছাড়াও তার লোয়ার লিম্বসটা ড্রাই থাকে, যেহেতু পায়ের তলা ঘুমানোর সময় ড্রাই থাকে, তো পায়ের তলা ড্রাই ঘুমানোর সময় এই রকম রুব্রিক্স আমি এই রেপার্টরিতে না পাওয়ার কারণে, মানে কমপ্লিট রেপার্টরিতে না পাওয়ার কারণে আমি dryness lower limbs in generally নিয়ে নিয়েছি। এছাড়াও খাবার দাবারের মধ্যে আপনারা দেখলেন লবণটা বেশ প্রিয়, গরম খাবারের প্রতি আকাঙ্ক্ষা, পানির পিপাসা প্রচুর, fistula অপারেশন করেছে আবারও হয়েছে, তাই fistula অপারেশন আফটার, এক্ষেত্রে fistula ক্রনিক বলে যদি কোনো রেপার্টরিতে রুব্রিক্স থাকে সেটা নিতে পারেন। পায়খানা কোদ দিয়ে করতে হয়, pain, tenesmus pain, urging stool during রুব্রিক্সটা নিয়েছি, ডিসেন্ট্রি নিয়েছি এবং তার মলদ্বার থেকে পুজ বের হচ্ছে সেজন্য অ্যাবসেস পুজ ওয়াটারি পানির মতো সেই রুব্রিক্সটা আমরা নিয়েছি। এই কয়েকটা হচ্ছে এই কয়েকটা হচ্ছে রুগীর সিমটমস, মূল সিমটমস। এখন কথা হলো এই কয়েকটার আন্ডারে এক হাজার একশো একাশিটা ঔষধ আপনারা দেখতে পাচ্ছেন। এই যে এক হাজার একশো একাশিটা ঔষধ, এর মধ্যে থেকে আমরা যদি সিমটমস কাভারেজ দিই, এই আঠারোটা সিমটমসের মধ্যে মাত্র তিনটা ছাড়া বাকি সব সিমটমসগুলো সাইলেশিয়া কাভার করেছে। ক্যালকেরিয়ার ক্ষেত্রে মাত্র তিনটা ছাড়া বাকি সবগুলো ক্যালকেরিয়া কাভার করেছে। গ্রাফাইটিসের ক্ষেত্রে মাত্র তিনটা ছাড়া বাকি সবগুলো গ্রাফাইটিস কাভার করেছে। সালফারের ক্ষেত্রেও তিনটা ছাড়া বাকি সবগুলো কাভার করেছে। কার্বোভেজের ক্ষেত্রেও সেম, লাইকোর ক্ষেত্রেও সেম, থুজার ক্ষেত্রে চারটা কাভার করেনি, আর্সেনিকের ক্ষেত্রে চারটা কাভার করেনি। আমরা এই প্রথম থেকে এই কার্বোভেজ লাইকো পর্যন্ত রুগীকে একটু চিন্তা করুন। দেখেন, বরিকের যদি আমরা রেপার্টরিতে যাই তাহলে আমরা কি পাবো? বরিকের ম্যাটেরিয়া মেডিকায় যদি যাই, রেকটামে যদি যাই, তাহলে দেখবেন রেকটাম চ্যাপ্টারে লেখা আছে ফিলস প্যারালাইসিসড, প্যারালাইজড মানে রেকটামটা প্যারালাইজড হয়ে গেছে, fistula in fissure and haemorrhoids painful with spasm of sphincter, stool comes down with difficulty when, মানে পায়খানাটা বেরিয়ে আসছে আবার ওপরের দিকে চলে যাচ্ছে ইত্যাদি। Constipation always before and during menstruation, এইরকম কথাগুলো লেখা আছে। মানে আমি যা বললাম এগুলো লেখা আছে, আমার সামনে এখন বই নেই সেজন্য বা পুরা লাইনগুলো আমি পড়ে আপনাদেরকে শোনাতে পারলাম না, তবে যে কথাগুলো বললাম অবশ্যই এ কথাগুলো দেখবেন যে লেখা আছে। এবং সাইলেশিয়া ওষুধটা আমরা জানি শীতকাতর, কিন্তু এ রুগী বলছে আমার গরমটা অসহ্য। আচ্ছা, গরম কার না খারাপ লাগে? আমাদের দেশের যে আবহাওয়া, এতে শীত গরমের বিষয়টা রুগীর জন্য ভাববার ক্ষেত্রে আমাদেরকে একটু চৌকান্না হতে হবে। রুগীর যদি গরম খারাপ লাগে, দেখেন গরম খারাপ লাগে, কিন্তু ওইদিকে ফ্যানের সামান্য বাতাসটুকু সহ্য করতে পারছে না, ফ্যানের বাতাস, ফলে তার কাছে ফ্যানের বাতাসটা অসহ্য। তাহলে গরমটা যত না খারাপ লাগে, তাহলে গরমে ফ্যান দিতে হবে, দিলে গরমটা কেটে যায়, ওই দিকে বাতাসটাও সে সহ্য করতে পারছে না। তাহলে ওই দিক থেকে চিন্তা করলে রুগীর কাছে কিন্তু গরমের তুলনায় ফ্যানটাই বেশি খারাপ লাগে, ফ্যানের বাতাসটাই বেশি খারাপ লাগে। তাই এইটাকে গরমের তুলনাতেও আমাদেরকে দাম দিতে হবে বেশি, দাম দিতে হবে বেশি। একটা নালি তৈরি হয়েছে, ড্রেন তৈরি হয়েছে, ওই ড্রেনটা অপারেশন করা হয়েছে, কিন্তু আবারও ওইখান দিয়েই ড্রেন হয়ে ওই দিক দিয়েই পুজ ফর্মিকেশন হচ্ছে, বের হচ্ছে। তাহলে অপারেশন করা হলো ভালোর জন্য, সেটাও একটা চিকিৎসা বিজ্ঞানের আওতাধীন, ওইটাও প্রয়োজন, কিন্তু ভালো হলো না, আবারও আসলো। আমাদেরকে এমন একটা ওষুধ চিন্তা করতে হবে যে ওই নালিটাকে সম্পূর্ণ ক্লিয়ার করে শুকিয়ে দিবে। প্যাথোলজিক্যাল দিক থেকে যদি চিন্তা করি, রোগী লবণ খেতে পছন্দ করে, বাগেরহাট অঞ্চলের পানি যদিও লবণাক্ত, এরপরেও লবণাক্ত জিনিস বা লবণাক্ত খাবারই তার পছন্দ।
আমরা এই লবণ জিনিসটা যদি চিন্তা করি, সাইলেশিয়া কিন্তু যতটা লবণ খায় তার থেকেও বেশি ক্যালকেরিয়া, গ্রাফাইটিস, সালফার, কার্বোভেজ খায় খায় খায়। গরম খাবার সাইলেশিয়া যতটা না পছন্দ করে, এর থেকে কিন্তু লাইকোপোডিয়াম বেশি খায়, গরম খাবার পছন্দ করে, কিন্তু গ্রাফাইটিস মোটেই খায় না, ক্যালকেরিয়া মোটেই খায় না, সালফার মোটেই খায় না। তাহলে এই গরম খাবারের দিক থেকে গ্রাফাইটিসের তুলনায় সাইলেশিয়া কিন্তু এগিয়ে আছে। আচ্ছা, পানির পিপাসাটা এর প্রচুর। আপনারা যদি খুব মনোযোগ সহকারে ম্যাটেরিয়া মেডিকা পড়েন তাহলে দেখবেন এক্সট্রিম পর্যায়ের পানির পিপাসার মধ্যে সাইলেশিয়া, ক্যালকেরিয়া, সালফার, কার্বোভেজ যেই স্টেজে আছে, গ্রাফাইটিস, লাইকো, থুজা এরা কিন্তু ওই স্টেজে নাই। আর্সেনিকেরও পানির পিপাসা প্রচণ্ড, কিন্তু কোনোরকম একটা ফোঁটা যদি তার মুখের মধ্যে দেওয়া যায় তাইলেই কিন্তু তার পিপাসাটা মিটে যায়। তবে কখনো কখনো লার্জ কোয়ান্টিটিতেও কিন্তু আর্সেনিককে পানি খেতে দেখা যায়, সেই ক্ষেত্রে আবার নাইট্রিক অ্যাসিডে মোটেই পানি নেই। তাহলে পানি চাই, এটা তার আকাঙ্ক্ষা, এই আকাঙ্ক্ষাটাকে দাম দিতে হবে বেশি। গরম খাবার চাই, তাইলে সেই গরম খাবারটাকে দাম দিতে হবে বেশি। লবণ চাই, ওই লবণাক্ত খাবারটাকে দাম দিতে হবে বেশি। আচ্ছা, খারাপ লাগার মধ্যে, খারাপ লাগার দিক থেকে আকাঙ্ক্ষা, গরমটা তার খারাপ লাগে সত্য, কিন্তু আবার বাতাস সহ্য করতে পারতেছে না, এটাকে দাম দিতে হবে বেশি। প্রেজেন্ট কমপ্লেনের মধ্যে fistula, গ্রাফাইটিস ফিস্চুলার ক্ষেত্রে যেই স্টেজে কাজ করে ওর থেকেও কিন্তু ভালো এবং উচ্চ স্টেজে কাজ করে হচ্ছে সাইলেশিয়া। রক্ত বের হচ্ছে, সেই দিক থেকে যদি চিন্তা করি সাইলেশিয়া, ক্যালকেরিয়া, গ্রাফাইটিস, সালফার এগুলো একই স্টেজে আছে, কিন্তু হ্যামামেলিস যে স্টেজে, মেলিফোলিয়াম যে স্টেজের, ওই স্টেজকে কেন্দ্র করে মার্কসল নাইট্রিক অ্যাসিড কে যদি চিন্তা করি তাহলে তাদের তুলনায় কোনো অংশে কিন্তু সাইলেশিয়া কমে নেই। তাহলে এইখানেও সাইলেশিয়ার দাম বেশি হচ্ছে।
সাইলেশিয়ার দাম বেশি হচ্ছে। একবার অপারেশন করা হয়েছে, আবারও হচ্ছে। প্যাথোলজিক্যাল দিক থেকে সাইলেশিয়ার এখানে দাম বেশি। এবং পায়খানা করার সময় কোদ দিতেই হবে, দিতেই হচ্ছে। গ্রাফাইটিসে ততটা কিন্তু কোদ দিতে হয় না, কারণ ওটা শক্ত, ওটা বেরুতেই চায় না। এটা তো বের হচ্ছে, কিন্তু কোদ দিয়ে বের করতে হচ্ছে। আবার পুঁজটা যে বের হচ্ছে, পুঁজ সেটা পানির মতো, কিন্তু গ্রাফাইটিসে কি আছে, পুঁজটা কিন্তু আঠালো, চেটচেটে চেটচেটে। তাহলে এই দিক থেকে সাইলেশিয়া এগিয়ে আছে। আচ্ছা, আমি যেইভাবে চিন্তা করলাম, অনেকে হয়তো এইভাবে চিন্তা না করতেও পারেন, না করতেও পারেন। অনেকে ফিলোসফিক্যাল দিক থেকে চিন্তা করতে পারেন, যেহেতু বারো বছরের রোগ, পূর্বের ডাক্তারবাবুরাও দেখেছে, অপারেশনও হয়েছে, যেহেতু যে রোগ ভালো হচ্ছে না, পুনরায় ফিরে আসতেছে, বারবার ফিরে আসতেছে, এই ক্ষেত্রগুলোতে সালফার, সরিনাম এবং মেডোরিনামের মতো ঔষধগুলো প্রয়োজন প্রয়োজন। আবার এখানে যে স্কিন ডিজিজ দেখতেছেন, ওই দিক থেকে অনেকে সালফার এবং সরিনামকে চিন্তা করবেন। দেখেন, স্কিন ডিজিজটা কিন্তু কন কনকমিটেন্ট ওয়েতে এই fistula বা পাইলস বা হেমোরয়েডস বা হেমোরয়েডসের সঙ্গে কোনোভাবে সংযুক্ত নয়, সংযুক্ত নয়। এবং একজিমার ক্ষেত্রে উনি যে কথাটা বলছেন, গরমে বাড়তেছে, এইটা কিন্তু একটা পিকিউলিয়ার সিমটমস। মানে রুগী ঠান্ডায় ভালো থাকে, ঠান্ডায় কম থাকে, তাহলে ওই দিক থেকে লিডাম ঔষধটাকেও কিন্তু আমাদেরকে চিন্তা করতে হবে একজিমার ক্ষেত্রে। আমি এই রুগীর জন্য সাইলেশিয়া প্রেসক্রিপশন করেছি, সাইলেশিয়া প্রেসক্রিপশন করেছি। যে পয়েন্টগুলোকে আমি বেশি প্রাধান্য দিলাম, বললাম, ওই পয়েন্টগুলোকে কেন্দ্র করেই। এখন হয়তো অনেকে বলবেন সফটওয়্যারে সাইলেশিয়া আগে আসছে তাই আপনি সাইলেশিয়া দিয়েছেন। নো, সাইলেশিয়াকে যেইগুলো যুক্তি দিলাম ম্যাটেরিয়া মেডিকার ওয়ে থেকে, ওইগুলার পরিপ্রেক্ষিতেই সাইলেশিয়াকে প্রেসক্রিপশন করেছি। আপনি যখন হান্ড্রেড পার্সেন্টের রুব্রিক্স নিতে পারবেন, এই সফটওয়্যার আপনাকে হান্ড্রেড পার্সেন্ট মেডিসিনটাই সামনে ঠেলে দেবে। আর আপনি যদি ভুল প্রেসক্রিপশন করেন, মানে ভুল রুব্রিক্স দেন, তাহলে সব ক্ষেত্রে সফটওয়্যারের আগে আসবে হলো সালফার, আগে আসবে কি সালফার ম্যাক্সিমাম। আর আপনি যদি সালফারের নির্দিষ্ট লক্ষণগুলো দিতে পারেন, তাহলে অবশ্যই সালফারই সামনে আসবে। তাই যাদের মধ্যে ভ্রান্ত ধারণা আছে যে এই রেপার্টরি কোনো উপকারে আসে না, এগুলো বিফলে ফেলে, এটা করে ওটা করে, না না, এটা কখনোই হতে পারে না। একজন হোমিওপ্যাথি ডাক্তারের পাঁচটা গুণ থাকতে হবে, সেই গুণগুলো কেস টেকিং এর মাধ্যমে প্রকাশ পায়। একটা হলো কেস গ্রহণ। কেস গ্রহণ সবাই করতে পারে, একজন রিক্সা চালকও পারবে, একজন মুচিও পারবে, একজন দোকানিও পারবে, কারণ মুখ দিয়ে যা বলছি সেগুলোই লক্ষণ। কিন্তু ওই লক্ষণের মূল্যায়নটা রেপার্টরিও কোনোদিন করতে পারবে না। যারা ওই যে অনলাইন ঘেটে দেখে অমুক রোগের তমুক ওষুধ, তমুক রোগের অমুক ওষুধ, তারাও করতে পারবে না। লক্ষণের মূল্যায়ন শুধুমাত্র একজন অভিজ্ঞ হোমিওপ্যাথি ডাক্তারের দ্বারাই সম্ভব, তাছাড়া সম্ভব না। আমি প্রথমেই বলেছি হোমিওপ্যাথি কখনো ফেল করে না, ফেল করে হলো একজন হোমিওপ্যাথ। তার কেস টেকিং এর হাত যত, তার ম্যাট্রিয়ামেডিকার জ্ঞান যত, সে তত ভালো কেস টেকিং করতে পারে, সে তত ভালো রোগী সারাইতে পারে। আমি আশাবাদী এবং আমি উচ্চ কণ্ঠে বলছি, এ রুগী যখন আগামী আঠারো তারিখ আমার কাছে আসবে, তারপরে হয়তো আমি কেসটা শেয়ার করব আপনাদের সঙ্গে, দেখবেন রুগী কি বলে। অবশ্যই হান্ড্রেড পার্সেন্টের মধ্যে পনেরো পার্সেন্ট বা টোয়েন্টি পার্সেন্ট হলেও রুগী পজিটিভ অ্যান্সার আমাদেরকে করবে। সে দেখার অপেক্ষায় বা দেখানোর অপেক্ষায় আমিও থাকছি। দ্বিতীয় কথা হলো, লাস্ট কথা হলো, কেস টেকিংকে পরিপূর্ণ বুঝতে হলে অর্গানন অফ মেডিসিন বলে আমাদের যে বইটা আছে, সেই বইয়ের তিরাশি থেকে নিয়ে একশো চার নাম্বার অ্যাফোরিজম পর্যন্ত, সূত্র পর্যন্ত খুব ভালোভাবে পড়বেন। তাহলেই কেস টেকিংয়ের নাড়ি নক্ষত্র, কখন দুটো দেবেন, কখন একটা ওষুধ দেবেন, কখন ওষুধ দেওয়ার পরে অপেক্ষা করতে হবে, প্লাসিবো দিতে হবে, ফাইটাম দিতে হবে, কতদিন অপেক্ষা করতে হবে, এগুলো সব বিস্তারিত এইটটি থ্রি থেকে ওয়ান হান্ড্রেড ফোর পর্যন্ত বিস্তারিত লেখা আছে, পড়ে নেবেন। ডোজ সম্পর্কে বলা আছে, পড়ে নেবেন। এই রুগীকে আমি জিরো টু এবং থ্রি দিয়েছি, ইনশাআল্লাহ এই রুগী ইমপ্রুভ হবে এবং আমি আপনাদেরকে অবশ্যই ভালো রেজাল্ট দেখাতে পারবো। আশা করি কেসের আলোচনা আপনাদেরকে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং শেয়ার করবেন। আল্লাহ হাফিজ।